ডিসক্লেমার।
বন্ধু, তোমার বউর অবস্থা কিরকম?
এ হালার পো হালা, আমি থাকতে আমার বোর কথা তোর জিগার লাগবে কি? হালার কাছে একবারে কাটিয়ে দেবো শালা, গাছ কাট শালা।
আরে বন্ধু, তুই এত রাগিস কে? তুই এরকম লোক কে? তোর বউ।
আরে বেটা রাখবো না মানে, তুই জানিস না আমি কত ভালোবাসি তোর ভাবি, তুই কি জানিস বেটা? বেটা বোঝো না।
আচ্ছা ওসব বাদ দে, ভাবে কি নাইন ছিল রে?
ইরে মার রে শালা, ঘাস কাটার সময় এত ঝামেলা করে যে আমার কাট কাটি দিয়েছে। ওই করে করে ঘাস নিয়ে আয়, গাছ গাছ তো নিয়ে যা। উফ,
এই ঘাস করে ঘাস করে ঘাস করে ঘাস করে
এই হলো হলো ঘাস হলো না, এই যে ঘাস, এই যে এই যে
গাছ আবার দে বেটা, রস।
এই ঘাস কাটার মধ্যে
উফ উরি মারি, এ বেটা উফ, টক রস দে, রস দে।
ইস, চক করে দে এটা।
দোস্ত রসটা খায়া লাইছে,
এ বেটা তোর আমি রস খাবি, রস দে বেটা, রস দে।
রসটা রসটা দেখ দোস্ত,
হালার পো হালা রে, তোরকে আমি
রস।
ওরে শালা ই ই মারি ই মারি, চল চল আমার আগে ধেরে ভাই, আমার আর ঘাস কাটতে
দোস্ত ওই তো আগে দিয়ে এলাম, এখন শালা দিয়ে কেপটের কেপটে শালার ঘাস কেটে ফুয়ে গেছে। চল আমরা বাঘ করে লই, চল চল।
হ হ চল চল যাই। হালা যে বেন্নের বেন্নে ডালে
আয় শুধু আমরা ভালো ভালো আমি গাছটা
তুই তুই এই কয়টা লে আর আমার এই কয়টা দে, তাই হইব না।
শালা কাছে উঠে গেছে, কাছে গুলো খেলে হামলা তো না। লি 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 এর কোনটা এডিয়া বাইগান ওরে থুই গেছি বিয়াসে আমার দেখো টাকা হয়ে গেছে। শালা ব্যাগ নিবি কি হবে?
যাক যাক গা, ওদিক যাক গা, চল আমরা চলে যাই।
জীবনটা মারা গেল। দিয়ে আসি, গাছ সামান কাটিয়ে দিল না কটা ওরা। আমার তো আত্মার অবস্থা ভালো না। উফ উফ, হালার পর হালার গেল কোনে আমার গাছ, আমার বাড়ি তো কিছুই তো থুয়া দেবেন না, আমার বউ তো মারি কিচ্ছু তুবেন না রে। রে আমার নতুন কাছে রে, আমার তো পিঠের পাবড়া কিচ্ছু দেবেন না। এই যে হালার পর হালা গাছ ঠিক আছে, হালার পো হালা করে খবর আছে। কাছে আমার নতুন কাছে নাই, আমার নতুন কাছে নাই, ওদিকের খবর আছে। হুম, কি পাইছি শালার, শালা করে খবর আছে। শালা আমার গাছ কাটা বাক করে নিয়ে গেছে, শালা করে কিচ্ছু পাবো না। খারা আজকে বউ দিয়ে পেটন খাওয়াবো। শালা শাওয়া কাটে দিল।
তোকে কাজ করে দেবো আজ। হলো হলো
শালার ঘাস কাটা তো বান্দালাই পাইল করছে, আজকে আবার আর ঘাস টাস কাটা লাগবে না, একদম না নিয়ে বড়ি গাছ কেটে তুই।
হ্যাঁ ঠিক কইছিস, হালা শালা বেঙ্গে হালা হালা
হালা আমার গাছ এনে আলা গেছে, একটা শালা এনে বসে আছে, গাছ কে করছি শালা পহালা আমার গাছ শালা রে যে
তুই শালা শালা তোর ঘাস নিছে কিনা, তোর ঘাস বড়ি খাইছে না, বাচ্চাদের কখন দিয়ে ফেস দেবো রে ভাই।
এ হালা বহি খাবি মানে হালারা তুই তো ছিলি, তোরাই তো ছিলি, তুই নিছিস, তুই নিছিস,
এই শালা আমরা কখন চলে আসছি তুই জানিস না।
আমাকে ধনে লিছে, আমাকে ধনে লিছে, আবার আমরা লাই নেই মানে।
তুই নিছিস, তুই লিছিস হালা হালা সেই শালা
শালা ঠেকাটা শালা ঠেকাট শালা
শালা শালা দশ
হালার পাহালারা গাছ দিলি না তো, হালা
তুই যা
তুই
তোর একদিন আমাকে
যা যা
যা তো, যা
একদিন হালা
যা যা যা
যা যা, আমার যা করিস যা।
যা হালা হালা যা।
যা যা
এই যে সাতবার গাছ তো আমরা নিয়ে লিছি।
সাবধান বেটা, রাস্তা নিয়ে
হালারা আমার গাছ নিয়ে নিছে, হালারা গাছ চুরি করে নিয়ে গেছে হালারা।
আরে আরে তোর কি হয়েছে?
তো জানিস না আমার গাছ চুরি হয়ে গেছে একটা, আমার গাছ চুরি হয়ে গেছে।
হ্যাঁ
কি করছ তুই?
কিরা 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 গাছ চুরি করছে?
ওই পল্টু আর মন্টু
চল চল দেখতেছি, চল চল দে আসি, চল চল।
শালা শালা করে কিছু দেবো না, চল চল শালা করে আমার গাছ চুরি।
শালা সেই সুন্দর গাছ কাটছে, শালার কি জায়গা দেখা আছে মনে হয়।
ঠিক কইছিস ওই জায়গা।
বাসে বাসে বড়ি খাওয়ার লাগবে। আল্লাহ ভাই এই শালা।
গাছ চুরি করেছে।